তাদের পরিবার আছে, সে শহীদরা তো জীবিত, ওরা আমাদের কথা শুনছে, কিন্তু ওরা আসলে কি ভাবছে, ওরা কেন শহীদ হয়েছে? ওদের আত্মা চিৎকার করছে, ওদের দেহ চিৎকার করছে, ওদের অস্তিত্ব জানান দিচ্ছে। আমরা কি ওদের সে আত্মচিৎকার শুনতে পাচ্ছি? আমরা কি ওদের সে উদাত্ত আহ্বান, ওরা কি চাইছে, আমরা কি শুনতে পাচ্ছি? আমরা যারা জীবিত আছি আর যারা আহত আছি, আমাদের আহত শরীর কথা বলছে, ওরা কি বলছে তাকে আমরা শুনতে চেষ্টা করছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মনের দিক থেকে যে আমরা আহত হচ্ছি, মানসিকভাবে আহত যারা, সে সাইকোলজিক্যাল ট্রমা, আমাদের সিভিল সার্জন আছেন, আমাদের সাইকে কোটি কোটি বাঙালির, বাংলাদেশের হৃদয় স্পন্দনের যে মানসিক যন্ত্রণা, যে আঘাত, তা কি বলছে তাকে আমরা দেখতে পাচ্ছি। একটু আগে আমাদের ছাত্র নেতৃবৃন্দের কথা শুনছিলাম, আমি খুব অবাক হয়ে যাই। আমিও তো ওদের মতো ছাত্র ছিলাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়ে। আমি এখনো কথা বলছি, আমি কথা বলতে পারছি না, আমি কাঁপছি, আমার বুক কাঁপছে। কিন্তু এরা যখন কথা বলছে, ওদের চোখের দ্যুতি, ওদের হৃদয়ের স্পন্দন, ওদের শরীরের ভাষা, সব কিছু আমার কাছে অনন্য, অসাধারণ। আমি ইতিহাসে সব জানি না, কিন্তু আমি মনে করি ছত্রিশে জুলাইয়ের যে বিপ্লব, July Revolution of Bangladesh is not landmark in the history, it is only the landmark in the history. মানব ইতিহাসে এটা নজিরবিহীন। আমরা যদি এই বিপ্লবের এবং সমাজ রূপান্তরের কারণ বিশ্লেষণ করি এবং তার ফলাফল বিশ্লেষণ করি, ভবিষ্যতে এই সমাজ বাংলাদেশ কোথায় যাচ্ছে তা দেখতে চেষ্টা করি, তাহলে এমন নজির পৃথিবীতে কোথাও ছিল না। একটা নজির শুধু পাওয়া যায় অনেক আগে মিশরে যখন হজরত ইউসুফ আলাইহিস সালাম আসছিলেন, কাজী ইব্রাহিম ইসলামী স্কলার তার বক্তব্যে বলেছিলেন, উনি স্বপ্ন দেখেছিলেন যে উনি স্বপ্ন দেখেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনার মসনদ থরথর করে কাঁপছে, তার পতন হচ্ছে ইউসুফের আগমনে। ব্যাস, কাজী ইব্রাহিমকে কারাগারে নেওয়া হলো। আজকে সেই ইউসুফকে নাহিদ, আজকে সেই ইউসুফকে আসিফ, নাকি আজকের ইউসুফ তাওহীদ? I never know. আমাদের শত শত ইউসুফ, মিশরে সেই বিয়োগান্তক ঘটনায় মাত্র একটা ইউসুফের জন্ম এবং একটা ইউসুফ কারাগার, সেখান থেকে তো প্রাসাদে। কিন্তু আমাদের হাজার হাজার ইউসুফ, সরকারি লিস্টে বলা হলো প্রায় দু হাজার।
I pity to the government. More than three months have passed and we don't have any statistics. এটা কি মগের মূল্য? এটা কি আফ্রিকা নাকি অ্যামাজন, যেখানে আমাদের কত শহীদ হলো তার লিস্ট আমরা দিতে পারি? আমরা প্রায় বলছি, why should we write the প্রায়? প্রায় শব্দ ডিলিট করতে চাই। আমি তরুণ ছাত্রদেরকে বলছি, তোমরা এটা নিয়ে আন্দোলন করো, কোনো প্রায় শুনতে চাই না। ছত্রিশে জুলাইয়ের বিকেলে আমাদের সিদ্ধান্ত হয়েছিল টিএসসিতে যে অতি দ্রুত আমরা শহীদদের লিস্ট করব, এবং সেই লিস্ট এখনো করা হয়নি। অতি দ্রুত যারা হসপিটালে আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করব। এখনো তারা মরণ যন্ত্রণায় কাতরাচ্ছে। আজকে তাদের জন্য আমাদের সমন্বয়কদের রাস্তায় আন্দোলন করতে হয়, উপদেষ্টাদের গাড়ি আটকাতে হয়। এই মসনদের নরম তুলতুলে আরাম গদি উপহার দেওয়ার জন্যে জুলাই বিপ্লব সংগঠিত হয়নি। সারা দেশে যখন রক্তের দামামা, ওই যে একজন বলছিলেন আমার ছেলেটা, তাকে নিষেধ করা হলো, তুমি যেও না, সে বলেছে না না সবাই চলে গেছে আমি থাকবো না। বাধাহীন আমার অষ্টম শ্রেণীর মেয়ে, আমি জানি না হঠাৎ করে তাকে বাসায় পাওয়া যাচ্ছে না, আমরা ওয়েট করছি, আমি বারবার বের হবো, আমাকে নিষেধ করা হচ্ছে। ডিজিএফআই বলছে যাওয়া যাবে না, ইউনিভার্সিটি বন্ধুরা বলছে, মজিদ ভাইও বলছিল সম্ভবত যে একটু পরে একটু পরে ওই যাচ্ছি, কারণ এখন গেলেই অনিবার্য ফায়ার। আমার মেয়েটা সকাল এগারোটায় কোথায় চলে গেছে আমি জানি না, এবং আমার ফোন নিয়ে, আমার ফোনও রিচ করতে পারছি না। দেড়টার সময় ওকে ফোনে পাওয়া গেল, সে ফোন ধরলো, বললো যে তোমরা আমাকে ডিস্টার্ব করছো কেন, আমরা তো হাসিনার পতন করতে যাচ্ছি, তুমি কার সাথে আছো? অনেক আঙ্কেল আন্টি ভাইয়ারা আমার সাথে আছে। That was her response. আমি গর্বে, আমি সেদিন জানতাম যে আমার মেয়ে লাশ হয়ে হয়তো আমার কাছে আসবে বা আসবে না। এই যে সাইকোট্রমা নিয়ে আমি ছিলাম দুই ঘন্টা, আমি জানি the pain of this psycho psycho psychological obsessions. তাহলে আমরা যে কোটি কোটি মানুষ যারা আজকে সাইকোট্রমা নিয়ে, আমাদের সেই ব্যথা কোথায়, এই ব্যথা বুঝতে হবে। আমি গত দু তিন দিন ধরে আমি খুব কাছ থেকে, যশোর আমার বাড়ি, আমি যশোরের সন্তান, আমার খুব ইচ্ছা ছিল যে যশোরে যারা যুদ্ধ করেছে তরুণদের সাথে যাব, কথা বলবো, আড্ডা মারবো। আমার সবার সাথে সুযোগ হয় নাই, বেশ কয়েকজনের সাথে কথা হলো, ওদের কথা শুনছিলাম এবং ওদের কথাই বাংলাদেশের কথা, ওদের কথা নিয়ে আমরা লড়ছি। এক ভাই বললেন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। Absolutely correct, এই সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে, এই সরকার কোনো বিকল্প নাই।
At the same time we should remember we must be critical for our cause. রক্তের এই ঋণ শোধ নয়, রক্তের যে দাবি, রক্তের যে তাকাজা, রক্তের যে ডিমান্ডস, তার পূর্ণ বাস্তবায়ন চাই। আমি বলছিলাম ওদেরকে বিশ্রাম নিতে দাও, বন্ধুদেরকে বলছিলাম, উপদেষ্টাদেরকে বলছিলাম, এদেরকে রাস্তায় ডিস্টার্ব করো না। কিন্তু আমাদের তরুণরা এখন আরও কষ্ট পাচ্ছে, ওর বিশ্রাম নিতে পারছে না। আপনারা তাকান হাসনাতের দিকে, তাকান সার্জিসের দিকে। নাহিদের অফিসে আমি তিন চার দিন আগে গেলাম, ও আমার সাথে কথা বলছে, ঢলে পড়ছে। আমি ওর পিআরওকে জিজ্ঞেস করলাম ওর কি হয়েছে, ও বললো স্যার ও তো ঘুমায় না। তার মানে আফটার ফাইভ অফ সচিবালয় ও বাসায় গিয়ে আবার অফিস করে, সারা রাত অফিস করে। Can someone think of that? আমাদের আমলা, আমাদের উপদেষ্টা, আমাদের মিনিস্টার, সচিবদের জীবন আমরা জানি, লাইফস্টাইল আমরা জানি। আর আমাদের নতুন প্রজন্মের নাহিদ, সার্জিস, এদের লাইফ আমাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ওদের বক্তব্য থেকে দেখছিলাম যে কত অসাধারণ তাদের নেতৃত্ব। এই নেতৃত্ব আমাদের চেতনা, এই নেতৃত্ব আমাদের উপহার, এই নেতৃত্ব আমাদের দিক নির্দেশনা। এই ছাত্র তরুণদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। ওদের ভেতরে আছে আল্লাহর অশেষ রহমত, রহমতের দান, এরাই দেশকে নেতৃত্ব দিবে। আমার একটা ইচ্ছে ছিল যে সব উপদেষ্টা হবে ছাত্ররা এবং ওদের কনসালট্যান্ট হবে মুরব্বীরা। সেটা হয়নি, উপদেষ্টা মাত্র দুজন হয়েছে। কি হলে কি হতো আমরা জানি না। যা হোক, এই সরকারকে আমরা অভিনন্দন দেয় এবং এই সরকারের সাথে আমরা থাকি, তাদেরকে সহযোগিতা করি, but we should be very very careful and critical so that এই বিপ্লব যেন আমাদের হাতছাড়া না হয়। এজন্য ঘুমানোর কোনো সময় নেই, তরুণদেরকে জেগে থাকতে হবে এবং জেগে থেকে পাহারা দিতে অতন্ত্র প্রহরী। শেষ করার আগে কোরআন শরীফের একটা আয়াত বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বুলদান। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর এই রাস্তায় সংগ্রাম করছো না, অথচ নির্যাতিত জনপদের শিশু, কিশোর, নারীরা চিৎকার করছে, হে খোদাতালা, তোমার কাছ থেকে আমাদের জন্য ত্রাণকর্তা পাঠাও, তোমার কাছ থেকে আমাদেরকে সাহায্য করে পাঠাও। বাংলাদেশ এখন ইতিহাসের যুগ সন্ধিক্ষণে, যখন বাংলাদেশের ওই যে বললাম যারা আহত, যারা নিহত, আমাদের শরীর আহত শরীর, সবচেয়ে বড় আমাদের আহত হৃদয়, আমাদের চেতনা চিৎকার করে অনেক কিছু চাইছে, সেই আকুতি চাওয়া আমাদের শুনতে হবে, ক্রন্দনধ্বনি বুঝতে হবে এবং যা চাচ্ছি তার বাস্তবায়ন করতে হবে। এবং এক বিন্দুও আমরা বিপ্লবীরা, যোদ্ধারা এটা ছাড় দিব না, এই প্রতিশ্রুতি ব্যক্ত করছি। আর সবশেষে এরাই হলো ত্রাণকর্তা এবং আমরা যারা বৃদ্ধরা আছি আমরা ওদের সাহায্যকারী, আমরা হাওয়ারিয়িন, ঈসা আলাইহিস সালাম যখন বলছেন হাওয়ারিয়ান কোথায়, তারা বলছে আমরা তোমার পাশে আছি, আমরা ওদের পাশে আছি, তরুণরা এগিয়ে যাও। Today or tomorrow I am not sure political government কী হল, আসলে কী হবে, ততদিন তোমরা আরও অ্যাডাল্ট হয়ে যাবে। কাজে time is your and space must be created for you. If not created, you create by yourself. So তোমাদের উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনব রাঙ্গা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল, চল চল চল। ধন্যবাদ।